ক্ষতি।
আমার বুক ব্যথা করছে, আমার হার্টের অসুখ। স্যার, এটা লাইভ চায়না থেকে স্ট্রিমিং হচ্ছে, বাট এটা শুট করা, ভিডিও শুট করে সেন্ড করেছে, আর শালারা ভিপিএন ইউজ করছে স্যার। লোকেশন দেখাচ্ছে নাইজেরিয়া। God damn it.
মুরব্বি, মুরব্বি, এখানে অ্যাক্টিং ফ্যাক্টিং করে কোনো লাভ নাই, এখানে কোনো ডাক্তার নাই। চালু হয়ে যান, আর সময় নষ্ট করবেন না, চালু হয়ে যান।
উত্তর দিন মাননীয় মন্ত্রী।
সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, চোর কিন্তু ধরা খেয়ে গেছে ভাই, বাঁচার কোনো উপায় নাই, চোর খেয়ে গেছে কর। সুন্দরী, চলো যাই, খেলা শেষ।
এই সব কিছুর জন্য দায়ী আমজাদ মনসুর আর তার ছেলে আরমান মনসুর।
স্যার, বড় সাহেব কল করছে। স্যার।
কোন আমজাদ মনসুর? মানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমজাদ মনসুর?
অক্সিজেন মাস্কটা প্লিজ, প্লিজ।
এই, ফোন করে অক্সিজেন লাগাইতে কও।
ওই, এটা লাগাই দে।
প্লিজ আপনি পরিষ্কার করে পুরো সত্যটা আমাদেরকে বলুন।
Will you excuse me? I have to use the washroom.
Sure, sure, sure. এই আরমান কই? স্যার, বিদেশি ডেলিগেট আসছে স্যার। হ্যারিস সাহেব আসছে, হ্যারিস সাহেব। Sir, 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 sir,
Never. Just
Arman খুঁজে নিয়ে এসো, যাও।
দরকার পড়লে জীবনে ফোন ধরে না। বাবা, তোমার সমস্যাটা কি বলতো? দুইটা ঘন্টা যাবত আমি তোমার ফোন দিতেছি, না ফোন ধরতেছো না কল ব্যাক করতেছো, বিষয়টা কি? হ্যাঁ, এত ঘামছো কেন? কি করতেছিলা? এক্সারসাইজ।
আমি তো কি এক্সারসাইজ করতেছি?
ভাবতে হবে না। শোনো, একটা জরুরি মিটিং আছে, ড্রেসটা চেঞ্জ করে আসো, যাও তাড়াতাড়ি যাও।
Young man, you shouldn't be doing that.
দেখ তো ভালো করে ইংরেজি ছাতা মাতা তো আমি ভালো বুঝি না। দুই বিলিয়নের ডিল।
ওকে ঠিক আছে। কই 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 কই?
আরে ওয়াশরুমে গেছে, এতক্ষণ লাগে নাকি একটা মানুষের ওয়াশরুম করে আসতে? আসলো তো কেন?
কালো স্যুট পরা ছিল।
হ্যাঁ ফরেনার।
ফাক,
ফাক মানে?
What are you looking at?
তুই কে মাদারচোদ?
Who do you think you are?
Good for health.
শুয়োরের বাচ্চা, করছস কি তুই?
এই বোকাচোদা কোথায়? হ্যাঁ,
বিদেশে পাঠিয়ে দিছি।
আর লোক পেল না, বিদেশি খুন করতে গেল কেন?
ডিসগাস্টিং।
আমার নাদান ছেলেরা সামান্য একটু ভুল করছে, এটা তো আপনাদের জন্য ওয়ান টু এর বিষয়। এটা সমাধান করার জন্য কি করতে হবে সেটা বলেন।
পাঁচশো কোটি।
ডান।
রফিকুল্লাহ।
আরে না বুঝেছে না ডান বললেন না আগে। পার হেড পাঁচশো কোটি টাকা।
আপনার ছেলের জানের তুলনায় এটা আধা পয়সা।
মোনায়েম ভাই, সারাটা জীবন আপনার নির্বাচন আমি স্পন্সর করছি, আপনার যখন যেটা লাগছে সেটা আমি দিছি। আমার নাদান ছেলেটা সামান্য একটু ভুলের কারণে হালকা একটু মাইর খেয়েছে মধ্যে পড়ছে, আর সেটা আপনি ঠেলে দিলেন। আরে সেজন্যই তো
আরে এই জন্যই তো স্যার এই বৃষ্টির মধ্যে রাতের বেলা আপনার সঙ্গে মিটিং করার জন্য আমাদেরকে এখানে ডেকে নিয়ে আসছে। আমি আইন শৃঙ্খলার পুরো বিষয় দেখব, একদম সলভ করে দেবো। স্যারের তত্ত্বাবধানে হবে সমস্ত কিছু, স্যার স্বরাষ্ট্রমন্ত্রী, আর ওই স্যার তার মন্ত্রণালয় ট্যাকেল করবে।
আর ওই যে চ্যানেল, কি করতে হবে সব ও
হ্যাঁ আমি ফায়েজকে বলে দেব এই যে নিউজটা পাবলিক যাতে চিরতরে ভুলে যায়। কি বলো ফয়েজ?
হ্যাঁ, আমি সব চ্যানেলগুলোকে ম্যানেজ করছি।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে ওই পার হেড পাঁচশো আর
স্যারের জন্য এক হাজার কোটি টাকা দেবে, ঠিক আছে? ডান।
এক হাজার। ডান।
Deal done.
সালাম স্যার।
হ্যাঁ রফিক, বলো বলো।
স্যার
দেখছো তো হ্যারিসের খবরে বিদেশি চ্যানেলগুলো নিউজ করে তো ফাটা ফেলা দিচ্ছে। হুম, খুব বিপদে আছি।
স্যার একজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে ফেলেছি স্যার। ও সে স্বীকারোক্তি দিয়ে দিবে, বেশি দেরি হবে না। ক্রাইম ডের কয়দিন আগে থেকেই গুলশান জোনে তাকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। ভিডিও ফুটেজ আছে, মানে সিসি ক্যামেরার ফুটেজ, ওর তথ্য উপাত্ত সবই স্যার আছে স্যার। আমরা অ্যাকশনে অলরেডি চলে গেছি sir. Why did you kill Harris?
এই ছেলেটার এভরি ডিটেইল আমার দরকার। ছেলেটা কোথায় যায়, কি করে, I have to know every detail.
Sir, আমি এডিসি কামরুল, আমার একটু কথা ছিল স্যার। হুম, বলো। স্যার, আমরা প্রথমে যে ছেলেটাকে সন্দেহ করেছিলাম সে আসলে খুনটা করে নাই স্যার।
স্যার, আমি তার এলাকায় খবর নিয়েছি স্যার, খুবই ভালো ছেলে, তার বিরুদ্ধে এলাকার কারো কোনো অভিযোগ নেই স্যার। ছেলেটার বাবা স্কুলের হেডমাস্টার ছিল, কিন্তু স্যার একটা নতুন তথ্য পেয়েছি।
কি তথ্য?
তার ছেলের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের দিন বিয়ের আসরে হাজির হয়নি, সেদিন থেকে সে নিখোঁজ।
স্যার, আপনি যদি আমাকে সাত দিন সময় দেন স্যার, এই কেসটার সাথে যারা যারা জড়িত আমি প্রত্যেককে গ্রেফতার করে এই কেসটার সুষ্ঠু সমাধান করে দিব স্যার।
চুপ! বেশি বোঝো, সরো এখান থেকে। এই যাও তো তুমি, বাড়ি যাও, যাও। Disgusting.
এসব অগামগারে এরকম সেন্সিটিভ কেসে ঢুকাইছো কেন? সরাও।
আমি স্যার এই বিষয়ে ব্যবস্থা নিতেছি, আপনি কোনো চিন্তা করবেন না। ওকে স্যার ওই ঢাকার বাইরে বদলি করে দিতেছি। কিন্তু স্যার সিচুয়েশন তো আউট অফ কন্ট্রোলে চলে যাচ্ছে স্যার। ওই ব্যক্তির মুখ থেকে কোনো কথাই বের করা যাচ্ছে না, জবানবন্দি তো দূরের কথা। এদিকে তো আরেক বিপদ হইতেছে যে আমরা তো অফিসিয়ালি ওর অ্যারেস্ট দেখাই নাই, আমাদের কাস্টডিতে তো এর চেয়ে বেশি আমরা রাখতে পারি না। আর মিডিয়া যদি কোনো কারণে জেনে যায়, কোনো লিকেজ টিকেজ যদি হয়, তাহলে তো সরকার নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। আর স্যার আরেকটা,
এই বলো, বেআইনি কাজ আমি একা করেছি, তুই করিসনি? পাঁচ শত কোটি টাকা খাসনি তুই? হারামজাদা।
ভদ্রভাবে কথা বলে মনে রাখবেন, আমি একজন আইজিপি। হ্যাঁ সাবেক। এ বড়দের কথার মধ্যে তুমি কথা বলো কেন? হ্যাঁ, কান বানায় দেবো কিন্তু একটা। এই, একটা চট দিয়ে তোর বত্রিশটা দাঁত ফেলে ফেলবো আমি এখানে।
এই সাবেক
ঠিক আছে ঠিক আছে।
জেলখানায় অফুরন্ত সময়, সেইখানে মনের খুশিতে ঝগড়া করো। সারা কন্টিনিউ।
এবারে আমি আসতে চাই জনাব ফয়েজ করিম স্যারের কাছে। আপনি হ্যারিস খুনের সমস্ত রিপোর্টিং আটকে দিয়েছিলেন, কেন আটকেছিলেন?
আমি তো করতে চেয়েছিলাম, এই যে উনি উনি আমাকে বাধা দিয়েছিলেন, আমি তো করতে
বাচ্চা, আমি তোকে আটকে দিয়েছিলাম। হ্যাঁ, তুই দুধ খাচ্ছিলি, দুধ পাঁচ শত কোটি টাকা খাসনি তুই? তুই খেয়েছিস, আমি একা খাইনি। শুয়ারের বাচ্চাগুলো, হারামজাদা।
এই মুহূর্তে কিন্তু দুর্নীতিবাজ মন্ত্রী ও ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করছে জনতা।
লোকটাকে আপনি এমার্জেন্সি দল থেকে বহিষ্কার করেন। বলেন কি?
স্যার, I think আমার এখন স্পটে যাওয়া উচিত।
কেন? আপনাকে কেন যেতে হবে?
আমি না গেলে যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আর আমি নিজ হাতে এই তিনজনকে গ্রেপ্তার করতে চাই।
এই মনসুর আমাদের জীবনটা ধ্বংস করে ফেলাইছে। আপনারা কিন্তু আমাদের ক্যামেরায় দেখতেই পাচ্ছেন এখানকার পরিস্থিতি, রণক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হয়েছে এখানে। ব্যবসায়ী রয়েছেন তাদের যাতে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হয়।
এই তিনটারে দড়ি দিয়া বাইন্দা তুইলা দে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে।
এগুলো কি বলছেন? আদালতের রায় ছাড়া এসব করা যায় না।
কারণ এইখানে আমি আইন, আমি আদালত।
আপনার মনে আছে কি মনে নেই আমি ঠিক জানি না, কিন্তু আমি আপনাকে একবার বলেছিলাম, সত্য হলো বটগাছের মতো, যতই মিথ্যের ইট কাঠ পাথর দিয়ে আপনি চাপা দেন না কেন, একদিন সব ছিঁড়ে খুঁড়ে বের হবেই।
চ্যানেলের জন্য আর কত?
মানুষের হয়ে কথা বলা, জার্নালিজম করা আমার কাজ। সেই কাজ যদি আমাকে এই চ্যানেল না করতে দেয়, আমার দরকার নেই। আর একটা জিনিস মনে রাখবেন, সত্য কিন্তু যে কোনো দিন মাথা খুঁড়ে ছিঁড়ে খুঁড়ে বের হয়ে আসবে স্যার। সেই দিনের জন্য অপেক্ষা করুন। Just wait.
Brilliant, Miss Saira. এই জন্যই আপনি top journalist. Brilliant.
Thanks for the compliment. প্রিয় দর্শক, অবশেষে জয়ী হলো সত্য, পরাজিত হলো মিথ্যা। আমরা জানলাম স্বাধীনের গল্পটি আসলে কোনো গল্পকথা নয়, বরং চূড়ান্ত বিচারহীনতার এক চরম সত্য। উন্মোচিত হলো কতিপয় দুর্নীতিবাজ, লোভী এবং নিষ্ঠুর কিছু মানুষের মুখোশ, যাদের কূটকৌশলে ধামাচাপা পড়েছিল দেশের ভয়ঙ্কর এক দুর্নীতি। ভিন্ন খাতে প্রবাহিত হয়েছিল একটি খুন এবং নষ্ট হয়ে গেছিল স্বাধীনের মতো একজন সহজ সরল মানুষের স্বাভাবিক জীবন। কিন্তু নিয়তি ছাড় দিলেও ছেড়ে দেয় না। তাই তো শেষ পর্যন্ত নিজেদের বিছানো জালেই ধরা পড়লেন তিন রাঘব বোয়াল। আমরা বিশ্বাস করি সকল রাজনৈতিক ব্যক্তি, সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং সকল মিডিয়া ব্যক্তিত্ব মোটেই খারাপ নন। কিন্তু মোনায়েম চৌধুরী, রফিকুল্লাহ এবং ফয়েজ করিমের মতো মানুষদের কারণেই কলুষিত হচ্ছে রাজনীতি, দুর্নামের শিকার হচ্ছে পুরো পুলিশ বাহিনী, আস্থা হারাচ্ছে মিডিয়া। আমাদের দাবি এবং বিশ্বাস, তারা সবাই আইনের আওতায় আসবেন এবং দ্রুত বিচার সংগঠিত হবার মধ্য দিয়ে মুখোমুখি হবেন চরম শাস্তি। এতে করে স্বাধীন এবং স্বাধীনের মতো যারা বিচার বহির্ভূতভাবে নিজেদের জীবনের অমূল্য কিছু সময় হারিয়েছেন, তারা কিছুটা হলেও শান্তি পাবেন। আমি সাইরা আলী বিদায় নিচ্ছি আজকের লাইভ আলোচনা থেকে। দেখা হবে আবারও নতুন কোনো সত্যের সন্ধানে। আপনার টিমের লোকেরা তো এই মানুষের ভিড়ে মিশে একদম পালিয়ে গেল, আপনি পালালেন না কেন?
আমি সারেন্ডার করব, আমি পুলিশের হাতে ধরা দেব।
স্বাধীন, এই বাংলাদেশের মানুষেরা আপনাকে ভালোবাসতে শুরু করেছে। এই হাজার হাজার মানুষের মধ্যে থেকে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া অসম্ভব।
আজ আমি সত্যিই স্বাধীন, কারণ আমার সাথে যারা অন্যায় করছে আমি তাদের সবার মুখোশ এই জাতির সামনে খুইলা দিছি। কিন্তু এদের মুখোশ খুলতে গিয়া আমি যে অন্যায় করছি, আইন নিজের হাতে তুলে নিছি। আমি চাই আমারও বিচার হোক, আমি চাই প্রত্যেকটা অন্যায়ের বিচার হোক, প্রত্যেকটা অবিচারের বিচার হোক, এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। আর তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আত্মসমর্পণ করব। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে তাদের কর্তব্য পালনে বাধা দেবেন না। আর একটা কথা, যেখানে অন্যায় দেখবেন, অবিচার দেখবেন, দুর্নীতি দেখবেন, সব সময় প্রতিবাদ করবেন। কারণ মনে রাখবেন, আমি একা স্বাধীন নই, স্বাধীন আপনি, স্বাধীন আপনি, স্বাধীন আপনি। এটা একটা স্বাধীন দেশ, আমরা সবাই স্বাধীন।
Arrest him. Go. Sir.
আমরা আশা করতেই পারি জে ডাব্লিউ হ্যারিসের হত্যাকারী খুব দ্রুতই ধরা পড়বে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। আজকে সাইয়ার অনুসন্ধান এই পর্যন্তই, দেখা হবে আগামী সপ্তাহে। ভালো থাকবেন, শুভরাত্রি।
ওই চ্যানেল বাংলা যে মহিলা সাংবাদিক আছে, ওর ছবি তোলার তো অস্থির হয়ে গেলাম, ডিসগাস্টিং স্যার।
ওইটা আমি দেখতেছি।
হ্যাঁ মা, কি হয়েছে? এত ফোন করছো কেন?
খুব বিপদ হয়েছে, ইভানকে কারা যেন ধরে নিয়ে গেছে।
আরে কারা?
আমি কি করে বলবো, আমি কিচ্ছু জানি না।
কারা মা?
বললাম তো আমি জানি না।
আমি আসলে আপনার সঙ্গে কথা বলতে চাই যে গুম হয়ে যাওয়া নিয়ে, না মানে এই যে শহর থেকে মানুষ গায়েব হয়ে যাচ্ছে।
তাও তো একটু কন্ট্রোভার্সি। তুমি স্পেসিফিক দুই একটা প্রমাণ দাও যে অমুকের অমুক গুম হয়েছে, বলতে পারবে? তুমি ঠাট্টা করছো।
আমার ভাইকে তিন মাস ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না স্যার।
আমি খুঁজে বের করবো স্যার, যেভাবেই হোক, যেখান থেকে হোক।
তুমি দায়িত্বশীল মানুষ, যদি তোমার গুম হওয়া ভাইকে উদ্ধার করতে পারো আমি নিশ্চয়ই অনেক খুশি হব।
উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এরকম একটা রিপোর্ট কেন করতে গিয়েছিলে সারা? তোমাকে আমি বলেছি না এসব গুরুত্ব বলে কিছু নেই?
স্যার, আমার কাছে আছে, আমার কাছে সব এভিডেন্স আছে, সব প্রুফ আছে, আমার কাছে ডকুমেন্টস আছে। I beg you sir, please.
Saira, listen, দেশে এমন কোনো জায়গা নেই।
আপনি কি করে এত শিওর হচ্ছেন?
কারণ I have been running this channel for long time.
চ্যানেলের সাথে সাংবাদিকতার কোনো রকম কোনো সম্পর্ক নাই।
এত কনফিডেন্স, হ্যাঁ? তোমার মতো জার্নালিস্ট এক তুড়িতে তৈরি করা সম্ভব। চ্যানেলের জোরে আর কত, হ্যাঁ? এমন চ্যানেল না থাকলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জার্নালিজম করতে হতো তোমাকে।
মানুষের হয়ে কথা বলা, জার্নালিজম করা আমার কাজ। সেই কাজ যদি আমাকে এই চ্যানেল না করতে দেয়, আমার দরকার।